মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যেহেতু আজকে দোকান আছে, তাড়াতাড়ি করছি, দোকানে যেতে হবে দেখে। তো চলো দোকানে রান্না বান্না আজকে শেয়ার করব। বাড়ির আজকে রান্না নেই, বাড়ির কালকের মাছ ডাল সব আছে। তো চলো, তোমার দাদাভাই আটা মাখছে, আর কত দূর? ওইটা আটা, আর এটা হচ্ছে ময়দা মাখবে আজকে, যেহেতু লুচি রুটি দুটোই হবে। এই যে আমি আলুগুলো কেটে নিচ্ছি ছোলার ডালের জন্য। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা এখন আমি নামাবো। গ্যাসটা অফ করে দিলাম, ঢাকনাটাও দিয়ে দিলাম। আর এটার মধ্যে রয়েছে ছোলার ডাল। ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, রাত্রেবেলা ভিজিয়ে রাখি, তাহলে একটা সিটি দিলেই হয়ে যায়। তা সব কেটে কুটে এখন রেডি করছি। এখন ঘরের চলো ঘরের সব গুছাগুছি হচ্ছে, ঘরের রান্না নেই আজকে। আর এদিকে দেখো সকালবেলায় বিছনাটা গুছালাম, গুছিয়ে রান্নার দিকে চলে গেছি। আর সকালে তো চান পুজো হয়েই যায়। তো এই দেখো তেল গরম হয়ে গেছে, আর এই যে ছোলার ডালটা আমি একটু গরম মানে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, তাহলে আর জল দিতে হবে না। আর এখানে দেখো তেজপাতা আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, তো পাঁচ ফোড়নটাও দিয়ে দেবো আন্দাজ মতো। তো এই যে পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা পোড়া পোড়া হলে এই যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো তোমার দাদা ভাই ধুয়ে এনে দিয়েছে। আর এদিকে বেটে নিয়েছি হচ্ছে টমেটো আর হচ্ছে আদা, কাঁচা লঙ্কা যেহেতু বাটাই রয়েছে এর মধ্যে, তার জন্য। তো এটা পোড়া পোড়া হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো আলুগুলো। এই যে সব আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার লাল লাল করে ভেজে নেবো আলুগুলো আমি, ততক্ষণ ভাজা হোক। আর এদিকে দেখো চা আমার পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর ভ্যাকুমে তো গরম জল দিয়েই দিয়েছি। আর এই যে আদাগুলো সব ছিলে ছিলে রেখেছি, নাহলে না চোকলা শুধু থাকলে পচে যায়। এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো, একদম ভালো থাকবে। আর দোকানে টুকিটাকি মাল এনেছে তোমার দাদাভাই, দুধ দুধ আনা হয়ে গেছে, এই যে ডিম আর এই আটা ময়দা তো দুটোই মাখা হয়ে গেছে, একসাথেই রেখেছি। আর এই বাসনগুলো কয়টা ধুয়ে নিয়ে আসলাম। তা এখন ওইদিকে রান্নাটা হতে থাক, ছেলে চান করতে গেছে, স্কুলে যাবে যেহেতু। আলুগুলো লাল লাল হয়েই এসছে, আর একটু হলেও হবে।
আর একটুখানি হোক, তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে জিরার গুঁড়ো, আদা বাটা, টমেটো বাটা, একটু কাশ্মীরি লঙ্কা আর নুন, এগুলো দেবো। সব আলুটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন। এখন দেবো জিরে, আর হচ্ছে এই যে বাটা মশলাটা দিয়ে দিই। এই যে এটা হচ্ছে আদা আর টমেটো, তো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে তোমার দাদাভাই ইউনিট দেখছে,
ঠিক আছে।
বিল দিতে হবে, বিল, কারেন্টের বিল। তাই এটা এখন নাড়া নাড়া দিয়ে দেবো, আর জিরের গুঁড়ো দেবো একটু, তাও দিয়ে দিয়েছি, একবারে নাড়া দেবো এখন। এই সব এখন নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর বিড়ালের বাচ্চাগুলো খুব উৎপাত করছে জানো না, মানে পেট ভরায়, পেট ভরে দিচ্ছি তাও ওর হচ্ছে না। তো এটা একটু ধুয়ে, বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার কষুক, কষিয়ে নেব। কারা কারা ছোলার ডাল খেতে পছন্দ করো লুচি রুটির সাথে কমেন্টে জানিও। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো সব ডালগুলো ঢেলে। সব দিয়ে দিলাম ঢেলে, ঢালা হয়ে গেছে ডালগুলো রেডি। এবার এটা ফুটুক। এখন আমি চিনি দিয়ে দিলাম, কমপ্লিট। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো, ডিম ফাটিয়ে আলুর তরকারি করেছি, আর তোমার দাদাভাই খাচ্ছে। যেহেতু দুপুরবেলা মানে সকালবেলা খাইনি মাছ, সকালবেলা শুধু ডাল দিয়ে আর কি দিয়ে খেয়েছো? ডাল দিয়ে কচু দিয়ে খেয়ে গেছে।
কচু।
এখন মাছটা রয়েছে, মাছটা দিয়ে এখনো খেয়ে নেবে। আর এখন আমি আর ছেলে খাবো। এই যে ডিম ফাটিয়ে আলু তরকারি করেছি, আর এই যে শসা কেটে নিয়ে এসেছি। মানে এই দিয়ে রাতের খাওয়া দাওয়া সারবো, কেননা এত তাড়াহুড়া লেগে যায় না সকালবেলা দোকান থাকলে, তার জন্য আর তোমাদের অন্য কিছু আর শেয়ার করতে পারি না, যা যা হয় সেগুলোই শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.